স্টেজ ক্লিয়ার আছে, স্টেজে নামতে হইব, নামেন, পিছনে চেয়ার আছে, ফাঁকা আছে, বসবেন চেয়ার।
জল দিলে বারে দিগু এমনই প্রেমের আগুন জ্বালাইল বন্ধু। হ্যালো হ্যালো, আর বিশেষ করে এখনো বউয়ের কাছে যান, আমি বউ পাগলা বউয়ের গোলাম। আছে কি বউ পাগলা? এখনকার যুগের ছেলেরা অবশ্যই বউ পাগলাই বেশি হয়, বউ পাইলে মা বাপ ভুলা জায়গা বাস্তব। ও আমাদের খাজা ভাই বলে বউ পাগলা। হাই হাই ভাবি কান্দাছে কিন্তু। ও কইয়া থুই আইসুন। আসলে এতদিন তো আমু নাচছি, আজকে আপনারা নাচবেন আমি দেখব, ঠিক আছে? ওকে। সোনার চান্দে বেঈমান বন্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। সোনার চান্দে বেমান বন্দে, সোনার চান্দে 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 চান্দে, সোনার চান্দে সোনার চান্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। সোনার চান্দে সোনার চান্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। আহা এই চান্দের প্রেম হইছি পাগল, ঘর বাড়ি ছাড়িলাম সকল, চান্দে আমায় ভালোবাসে না।
চান্দের প্রেমে হইছি পাগল, ঘর বাড়ি সারিলাম সকল, নাহিদ আমায় ভালোবাসে না। সোনার চান্দে নাহিদ ভাইয়ে, রফিক ভাইয়ে, সুজন ভাইয়ে, রফিক ভাইয়ে, সুজন ভাইয়ে, নাহিদ ভাইয়ে, নার চান্দে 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 সোনার চান্দে নাহিদ ভাইয়ে গো, আমি শিখাইয়া গেল আর তো আইল না। সোনার চান্দে সাইফুল ভাইয়ে গো, আমি শিখাইয়া গেল আর তো আইল না। ও এ আই পাগলা এ এ বাবা চান্দে রই না কমল হাসি, গলাতে পরিলাম রশি, চান্দে আমায় ভালোবাসে না। এই চান্দে রই না কমল হাসি, গলাতে ভরিলাম রশি, খাজায় আমায় ভালোবাসে না। সোনার চান্দে দর্শক ভাইয়ে, চান্দে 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 চান্দে, সোনার চান্দে আইল না। সোনার চান্দে সোনার চান্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। ও সরকার আমিনুলের ময়না পাখি, অন্যের খাঁচাই দিছে উকি, কেমনে সইব এত লাঞ্ছনা। সরকার আমিনুলের ময়না পাখি অন্যের কাছাই দিছায়ু কি, কেমনে সইব এত লাঞ্ছনা। সোনার চান্দে বেমান বন্দে সান্দে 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 সান্দে, সোনার চান্দে সোনার চান্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। সোনার চান্দে সোনার চান্দে গো, প্রেম শিখাইয়া গেল আর তো আইল না। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, এই তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে মনে চাইলে আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা পাগল মানুষ সিরাজগঞ্জ বাড়ি, তোমার বাক্কা ডুডাল হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাক্কা ডুডাল হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে মনে চাইলে মনে চাইলে মনে চাইলে মনে চাইলে মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি। ও না এমন সুন্দরী, এই মনে হয় আর দেখি না এমন সুন্দরী, তোমারে না পাইলে বন্ধু গলাই দি মুদরি, তোমারে না পাইলে আমি দিমু দড়ি। মনে চাইলে পানে চাইলে, মনে চাইলে পানে চাইলে, মনে চাইলে এই মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আহারে তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, এই তোমার লেগে সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। আরে মজনু কয় ও সোনার কান কইর না আর দেরি, মজনু কয় ও সোনার কান কইর না আর দেরি। মনে চাইলে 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 আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, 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 মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
হ্যাঁ বললেন, চেষ্টা করবো আমিও আরো দুটি গান করার জন্য। ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ সকলকে। আপনারা উৎসাহ দিবেন তবে শিল্পী উৎসাহ পাবে, উৎসাহ না পারলে তো হবে না। আপনারা যতটুকু দিবেন আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। ধন্যবাদ।
তুই বড় নির্দয়া বন্ধু রে, তুই বড় নির্দয়া বন্ধু রে।
তো এখনকার যে ভালোবাসা, আমরা তো সকলেই ভালোবাসার জন্যই আছি নাকি? আপনারা যেরকম এখানে ভালোবাসাটা নিয়ে এসেছেন আমাদের গান শুনতে, তো আজকালকার ভালোবাসা আমি মন দেব কিন্তু মন পাবো না, তো সেই দিকে লক্ষ্য করে গান। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও, ওরে উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো, তোর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ও তুমি একজন মানুষ হইয়া তুমি জনারে বিলাও, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া নিঠুর খেলা খেলো। বিষ মাখাইয়া মারো বিষ খাইয়া মারো আমায় মারো দিলে। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। হ্যাঁ, ওরে নাইবা যদি বাসো ভালো কেন আশা না, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়া। নাইবা যদি বাসো ভালো কেন আশা না, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন করো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাম, ওরে ভিতরে ভিতর দেখা ভালা ভিতরে কইলার মতো। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাম, উপর উপর দেখা ভালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসা দেখা অন্তর দিয়া পছন্দ। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, ওরে বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না।
বিশেষ করে আপনাদের একটি গান করবো, ভুল সকলে ক্ষমা করবো। ধন্যবাদ। তো এখন যে গানটি করবো এই গানটি সকলেই পরিচিত, যেরকম উৎসাহ দিতেছেন দিবেন আশা করি। চেষ্টা করবো ভালোভাবে গাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। ওরে পাখি গেছে আমার উড়িয়া, ওরে পিঞ্জিরা রইছে খালি পড়িয়া, ওরে ভাই বাতি যা কান্দে দেখো এই পিঞ্জিরা ধরিয়া, আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? ওই আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? ওরে পাখি গেছে আমার উড়িয়া, ওরে পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে খালি পড়িয়া, এই বাতি যা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া, ওরে ভাই বাতি যা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া, আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? ওই আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
ময়নাটিয়া আছে গে আমার কথা।